তিনি সাধারণের লোক, প্রান্তিক এলাকায় গিয়ে একসঙ্গে বসেই শোনেন তাদের অভাব অভিযোগের কথা। উচ্চপদস্থ আমলা হওয়া সত্ত্বেও সাধারণ মানুষের কাছে পৌঁছে তাদের কথা শোনেন তিনি। তিনি জনপ্রতিনিধি নয়। মেদিনীপুরে জেলা শাসক খুরশিদ আলী কাদরি। নারায়ণগড়ের পর এবার শালবনী। প্রান্তিক এলাকায় গিয়ে সাধারণ মানুষের মধ্যে মাটিতে বসেই শুনলেন তাদের অভাব অভিযোগের কথা। সাধারণ মানুষের মধ্যেই নানান সরকারি সুযোগ সুবিধা পৌঁছে দিতে শুরু হয়েছে দুয়ারে সরকার কর্মসূচি। তবে প্রান্তিক এলাকার মানুষদের কাছে পৌঁছে সরকারি নানান সুযোগ সুবিধা করে দিচ্ছেন উচ্চ পদস্থ আধিকারিকেরা। শুক্রবার শালবনী থানার ভীমপুরে অনগ্রসর এলাকায় পৌঁছে মানুষের অভাব অভিযোগ শুনলেন স্বয়ং জেলা শাসক। মাটিতেই একসঙ্গে বসে সাধারণ মানুষের কাছ থেকে তাদের অভাব এবং অভিযোগের কথা জানতে চান তিনি। এছাড়াও এদিন ভীমপুর এলাকায় আয়োজন করা হয় জনসংযোগ সমাধান ও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের। প্রসঙ্গত, বিভিন্ন গ্রামীণ এলাকায় বহু মানুষ নানা কারণে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। বিশেষত আদিবাসী অধ্যুষিত এলাকায় সাক্ষরতার হার কম থাকায় সরকারি নানান প্রকল্পের আওতা থেকে বঞ্চিত থাকেন তারা। বিভিন্ন সরকারি প্রকল্প যা প্রান্তিক এলাকার মানুষ পাচ্ছেন না, তা দ্রুত করে দেওয়ার নির্দেশ দিয়েছেন জেলা শাসক। তবে একবার নয়, প্রান্তিক এলাকায় পৌঁছে সাধারণ মানুষের মধ্যে থেকেই সাধারণ হয়ে তাদের অভাব অভিযোগ শুনছেন তিনি। ত্রিপলের চাটাইতে বসে অন্যান্য সাধারণ মানুষের মতো তিনি শোনেন মানুষের কথা। পাশাপাশি আধিকারিকদের দ্রুত সমাধানের নির্দেশও দিচ্ছেন। জেলা শাসকের এই ভূমিকায় খুশি সকলেই।
এখন তো আপনি জানেন কি জনসংযোগ যে আছে কর্মসূচি চলছে। গতকালই আমি এই ব্লকেই ছিলাম। আজকে it is the remotest part of our block Bhimpur. তো আমাদের এখানে বেশি যে আছে পিভিটিজিস আছে, পার্টিকুলারলি যে ভালনারেবল ট্রাইবাল গ্রুপস আছে, লোধা প্লাস যে আপনার সবার গ্রুপ আছে। তো এখানে অ্যাজ অফ নাও আমাদের মেডিকেল ক্যাম্প চলছে, সেখানে ডক্টরস আছে, প্লাস আমাদের ব্লাড ইনভেস্টিগেশন থাকবে সেখানে, প্লাস ফ্রি মেডিসিনস থাকবে। তার সঙ্গে সঙ্গে ওখানে আমাদের টিম থাকবে, যারা যদি ডকুমেন্টস নিয়ে কিছু ইস্যু আছে, ফর এক্সাম্পল কাস্ট সার্টিফিকেটস নিয়ে, আর আপনার যে খাদ্য সাথী যে রেশন এন্টাইটেলমেন্ট নিয়ে ইস্যুস আছে, আর আধার নিয়ে ইস্যুস আছে, সে নিয়ে যে আছে আমাদের এখানে টিম থাকবে, নাম লিখবে, প্লাস সমাধান হবে। এ নিয়ে বেসিক্যালি আমি সমস্ত অফিসার্সকে ইনস্ট্রাকশন দিয়েছি, যতগুলি রিমোট এরিয়াজ আছে তার মধ্যে বেশি যে আমাদের ট্রাইবাল এরিয়াজ আছে সেখানে পার্সোনালি ভিজিট করতে হবে, মানুষের কথা শুনতে হবে, যত পসিবল আছে সেটা ইমিডিয়েটলি সমাধান করতে হবে। দুয়ারে সরকার প্রায় আমাদের কমপ্লিট হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট ডিসপোজাল আছে। আমি যে কর্মসূচি যে স্টার্ট করা হয়েছে প্রায় ফিফটিন থাউজেন্ড আবেদন আমি এখন পর্যন্ত পেয়েছি। আমি গতকাল রিভিউ করলাম, খুবই ভালো যে আছে আমি ফল পেয়েছি, ইন the sense কি বেশ কিছু অবজারভেশন আছে যে ফিল্ড থেকে আসছে, কি আমি যাচ্ছি ওখানে এসটি আছেন কিন্তু এসটি সার্টিফিকেট নেই। তো সে নিয়ে গতকালই আমি একটা প্ল্যান চক আউট করলাম কি প্রত্যেকটা যে এরিয়া আছে, প্রান্তিক এরিয়া আছে, রিমোট এরিয়া আছে, সেখানে আমাদেরই টিম যাবে, সেখানে যে কাস্ট সার্টিফিকেটস আছে ইয়া বাকি যে স্কিমস আছে, সেই স্কিমসকে যে আছে আমাদের প্রপারলি যে আছে ইমপ্লিমেন্ট করতে হবে, প্লাস হান্ড্রেড পার্সেন্ট যে আছে কভারেজ আমাদের আনতে হবে।
বিভিন্ন ক্ষেত্রে এখানে দেখা গেছে যে অনেকে পড়াশোনা ছেড়ে দিয়েছে, সেক্ষেত্রে আপনি কি পদক্ষেপ নিচ্ছেন?
ইয়েস, সি, আপনি যে জানি কি আমাদের যে আদিবাসী কমিউনিটির মধ্যে এ নিয়ে একটা সমস্যা আছে, বিলো এইটিন যে আছে বাল বিবাহ আমি যে আছে ইন লোকাল ল্যাঙ্গুয়েজ বলে, that is very prevalent. তো সে নিয়ে তো অলরেডি আমাদের একটু প্রচার চলছে কি আমাদের যে আছে এইটিন ইয়ার্স পরেই বিয়া করতে হবে। সে নিয়ে গভর্নমেন্ট স্কিম আছে, কন্যা কন্যাশ্রী স্কিম আছে, which is ইনসেন্টিভাইজিং বেসিক্যালি আমাদের যে আছে মেয়েকে। তার সঙ্গে সঙ্গে আমাদের যে আছে রূপশ্রী আছে, যে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ইনসেন্টিভ আছে, that is also an incentive to prevent this child marriage. এখানে আমি দেখলাম, আমি অলরেডি বিডিও সাহেবকে বললাম যে যে অ্যাজ অফ নাও যে আছে because of different reasons যে আছে এখন ড্রপ আউটস আছে, সেখানে আমি চেষ্টা করব আবার যে আছে স্কুল সঙ্গে या কলেজ সঙ্গে সঙ্গে ইন্টিগ্রেট করব। প্লাস যেখানে যদি কিছু ব্যবস্থা আছে, যে যে ব্যবস্থা করার কথা আছে সেটা ব্যবস্থা আমি করে নেব। কিন্তু এ নিয়ে আমি বলবো কি এখন তো সমস্ত জিনিস ফ্রি আছে আমাদের primary school, upper primary school, then we are having scholarships in place. তারপর ট্রাইবাল নিয়ে আমাদের আলাদা স্কলারশিপস আছে। কিন্তু সমাজ যে আছে, সোসাইটিকে একটু আরো এগিয়ে আসতে হবে, because যে যে বাল বিবাহ আছে, চাইল্ড ম্যারেজ আছে, it is a social issue, it has more যে আছে entrenchment because of social issue. তো যে সোশ্যালি আমাদের একটু এম্পাওয়ার হতে হবে, সচেতন করতে হবে মানুষজনকে কি আমাদের চাইল্ড ম্যারেজ যে আছে it is not good, not only for কি এডুকেশন আমি পিছিয়ে যাচ্ছে, এ নিয়ে আমাদের স্বাস্থ্য যে আছে খারাপ খারাপ হয়।
শেষ প্রশ্ন, আপনি আজকে এখানে এসে যা দেখলেন, কিসে কিসে খামতি আছে, স্ক্যারসিটি কিসে কিসে আছে?
Yes. হুম See, uh, we are having uh, uh, around sixty lakh populations in this district. আমাদের যে তালিকা আছে প্রায় আট দুয়ারে সরকার কমপ্লিট করা হয়েছে, প্রায় পঁচিশ লাখ মানুষ আমাদের দুয়ারে সরকার ক্যাম্প ভিজিট করেছেন। কিন্তু আমাদের যে আছে প্রচুর স্কিমস আছে ইন প্লেস। আমাদের অ্যারাউন্ড আমি বলবো কি ninety ninety five percent coverage আছে, যেখানে আমি হান্ড্রেড পার্সেন্ট স্কিম ইমপ্লিমেন্ট করতে পেরেছি। কিন্তু এরকম কিছু কিছু এরিয়াজ আছে because of issues by documents নেই আমি কাস্ট সার্টিফিকেট দিতে পারছি না, because আমাদের তো একটা প্রসিজার মেনটেন করতে হবে। তার সাথেও আমি বলতে পারবো কি কিছু কিছু জায়গায় যে আছে কাস্ট সার্টিফিকেটস নিয়ে আমাদের আরো একটু এগিয়ে যেতে হবে। প্লাস আমাদের যে আছে আইসি অ্যাক্টিভিটিস, ইনফরমেশন যে আছে, আমাদের এডুকেশন আছে, এটা ফিল্ড লেভেলে আমাকে বেসিক্যালি নামাতে হবে, specially health related issues, social related issues, for example child marriage আছে, এ নিয়ে আমাদের একটু আরো একটু এগিয়ে যেতে।